আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official. এখানে আপনি শিখতে পারবেন আধুনিক ডিজাইনের পোশাকের কাটিং ও কৌশল। আজকের ভিডিওতে আমরা শিখাবো হাতা, চার রকমের হাতা, হাতার এই মাপগুলো কিভাবে নিতে হবে। চলুন শুরু করা যাক। আজকে মূলত এখানে সাধারণ হাতা, এটা হচ্ছে ডিভাইডেড হাতা, এটা হচ্ছে পিস্তল হাতা, এটা হচ্ছে ঘটি হাতা। প্রথমে সাধারণ হাতা দেখে নেই। এটা হচ্ছে ভাঁজের লাইন, অর্থাৎ এইখান থেকে মোহরা সাড়ে সাত কিভাবে আসছে, এখানে নিয়মটা অবশ্য লেখা আছে এক নম্বরে, নিয়মটা আমি বলে দিচ্ছি। মোহরা এখান থেকে যে কোনো সময় হাতার ক্ষেত্রে নিতে হবে পোশাকের মোহরার চেয়ে একটু বেশি, অর্থাৎ হাফ ইঞ্চি বেশি। নিয়মটা এখানে লেখা হয়েছে, মোহরা সমান সমান মানে হচ্ছে নিতে হবে পোশাকের মোহরার চেয়ে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি সব সময়ের জন্য। পোশাকে মোহরা যত ইঞ্চি হবে তার চেয়ে হাতার মোহরা হাফ ইঞ্চি এক ইঞ্চি অবশ্যই বেশি হবে। তারপরে এটা হচ্ছে মুহুরির লাইন, মুহুরির মাপের অর্ধেক, মুহুরির মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক সেলাইয়ের জন্য একটু বেশি। মুহুরি লাইন যত হবে পেলেট লাইন তার চেয়ে একটু বেশি। তারপর এখান থেকে লম্বা যতটুকু সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি। এরপরে এখান থেকে তিন ইঞ্চির নাম হচ্ছে শেপ। শেপ নেওয়ার পরে এইখান থেকে ঠিক এইভাবে রাউন্ড করে ঠিকঠাক, মানে এখান থেকে ঠিক রাউন্ড করে কাটে দিতে হবে, একটু বাদ যাবে। এটা হচ্ছে ঘটি হাতা। এই ঘটি হাতার ক্ষেত্রে এইখান থেকে মহড়া সাড়ে সাত নেওয়া হয়েছে, অর্থাৎ পোশাকে যা যতটুকু মহড়া হবে তার চেয়ে হাফ ইঞ্চি এক ইঞ্চি সব সময়ের জন্য হাতার ক্ষেত্রে বেশিই নিতে হবে। তাহলে এখানে মহড়া উদাহরণস্বরূপ সাড়ে সাত, এখান থেকে এদিকে অতটুকুই নেওয়ার পরে এই জায়গা থেকে এইখানে আড়াই ইঞ্চি নেওয়ার পরে কাপড়টা কাটার সময় ঠিক এইভাবে কাটতে হবে। এরপরে এই যে দুইটা পট্টি নিতে হবে, অর্থাৎ ঘটি হাতার এখানে যে দুইটা পট্টি থাকে এটা আলাদা কাপড়ের দিলে বেশি ভালো দেখা যায়। যা হোক, এটা লম্বা নিতে হবে এক ইঞ্চি, চওড়া এখান থেকে চওড়া নিতে হবে। মুহুরির মাপ যতটুকু থাকবে তার চেয়ে একটু বেশি, হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি বেশি নিতে হবে, অর্থাৎ লম্বা এক ইঞ্চি চওড়া নিতে হবে। মুহুরির মাপ যতটুকু হবে তার চেয়ে একটু বেশি, অর্থাৎ এক ইঞ্চি বেশি।
তারপর এটা হচ্ছে পিস্তল হাতা, এটা হচ্ছে ভাঁজের লাইন। এইখান থেকে এইখানে মোহরা বোঝার জন্য উদাহরণস্বরূপ লিখে রাখতেছি সাড়ে সাত, এটার নাম হচ্ছে মোহরা। এটা নিয়ম হচ্ছে এখান থেকে মোহরা নিতে হবে, পোশাকের মোহরার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিতে হবে, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি নিতে হবে। নেওয়ার পরে ঠিক এটা এইখান থেকে এইখানে দেড় ইঞ্চি, আর এইখান থেকে এখানে যতটুকু থাকবে, অর্থাৎ এখান থেকে যেহেতু সাড়ে সাত আছে তাহলে এখান থেকে এখানেও সাড়ে সাত, আর এইখান থেকে এদিকে লম্বা ছয় কিভাবে, লম্বা যতটুকু হবে ততটুকু, মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পর এটা হচ্ছে টেকিং সেলাই, এখান থেকে ভিতরে দুই থেকে তিন ইঞ্চি আসবে। তারপরে এইভাবে এইভাবে অর্থাৎ এদিক দিয়ে কাটতে হবে, এই কাপড়টুকু বাদ যাবে, এটুকু বাদ যাবে। এটা লম্বা হচ্ছে এক ইঞ্চি, আর এদিকে চওড়া মুহুরির মাপ যতটুকু হবে তার চেয়ে এক ইঞ্চি বেশি নিতে হবে। এটা হচ্ছে ডিভাইডেড ডিভাইডেড হাতা। ডিভাইডেড হাতা কিভাবে নিতে হবে, এই শূন্য থেকে মোহরা, মোহরা নিতে হবে। এখানে কিভাবে নিতে হবে, মোহরা নিতে হবে পোশাকের মোহরার চেয়ে এক ইঞ্চি বেশি, অবশ্যই পোশাকে যতটুকু মোহরা হবে তার চেয়ে এক ইঞ্চি বেশি নিতে হবে। এইখান থেকে এইখানে তিন ইঞ্চি নেওয়ার পরে যারা নতুন আছেন তারা এইভাবে আস্তে আস্তে এইভাবে রাউন্ড করে দিতে পারেন, রাউন্ড করে তারপরে এইভাবে, তারপর ঠিক এইভাবে, ঠিক এইভাবে। এইখান থেকে এখানে মুহুরি লাইন কতটুকু, মুহুরির মাপ যা থাকবে তার অর্ধেক নিয়ে একটু বেশি, হাফ ইঞ্চি বেশি। আচ্ছা, এখানে চারটা নিয়ম লিখে রাখা হয়েছে, মানে আমি যে কথাগুলো বলতেছি চারটা নিয়মে আছে, চার থেকে পাঁচটা নিয়ম আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। শূন্য থেকে হাতার মোহরা কিভাবে নিতে হবে, পোশাকের মোহরা যত ইঞ্চি হবে তার চাইতে এক ইঞ্চি বেশি নিতে হবে। এরপরে লম্বা নিতে হবে, লম্বার মাপ যতটুকু থাকবে তার চেয়ে এক থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে। এরপরে মুহুরির লাইন, মুহুরির মাপ এখানে যত ইঞ্চি হবে তার অর্ধেক হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। এরপরে এই জায়গা থেকে এখানে তিন ইঞ্চির নাম হচ্ছে শেপ। শেপ কিভাবে নিতে হবে, এখান থেকে এখানে আড়াই থেকে তিন ইঞ্চি শেপ নিতে হবে। আচ্ছা, এখানে আপনাদের যেভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, বুঝে সমস্যা হলে ভিডিওটি পুনরায় আরেকবার দেখুন। ভিডিওটি কেমন লাগলো, যদি উপকার মনে হয় তাহলে লাইক দিয়ে উৎসাহ দিন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।